Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের গল্প, কবিতা, নাটক, পঞ্চতন্ত্র সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের telenapota abishkar থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। আগেও তোমাদের দিয়েছি কোশ্চেন আলোচনা করে, আজকেও 5 মার্কসের কিছু কোশ্চেন দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি।
প্রথম কোশ্চেন, তারই পাশে বেশ বিশালায়তন একটি জীর্ণ অট্টালিকা। এখানে কোন অট্টালিকার কথা বলা হয়েছে? অট্টালিকার পরিচয় দাও। প্রেমেন্দ্র মিত্র রচিত telenapota abishkar গল্পে নাটক চরিত্র মৎস্য শিকারের উদ্দেশ্যে তার দুই বন্ধুসহ বাধা বিপত্তি অতিক্রম করে শেষ পর্যন্ত তেলেনাপোতা গ্রামের অভীষ্ট জায়গায় পৌঁছান। পচাপানার আষ্টে গন্ধে পূর্ণ আবহাওয়ার গরুর গাড়ি থেকে কোনো ক্রমে নেমে সামনে একটা নাতিদীর্ঘ পুকুর দেখতে পান কথক, আর ঠিক তারই পাশে ভগ্নপ্রায় অট্টালিকা। এখানে সেই অট্টালিকার কথাই বলা হয়েছে। তারপরে কি কোশ্চেন ছিল? অট্টালিকার পরিচয় দাও। শতাব্দীকাল আগে ম্যালেরিয়া জ্বরে নিশ্চিহ্ন একটি এই ধ্বংসপুরী জীর্ণ অট্টালিকার ছাদ ভাঙা, দেয়ালগুলি ধসে পড়েছে, কোনো জানলাতেই পাল্লা নেই, যেন চক্ষুহীন কঠোর তারা। এই ক্ষয়িষ্ণুতা নিয়েই তা নবোদিত চাঁদের বিরুদ্ধে দুর্গ প্রাকারের মতো দাঁড়িয়ে আছে। সেই ভগ্ন প্রাসাদেরই অপেক্ষাকৃত বাসযোগ্য একটা ঘরে তাদের রাত্রিযাপন। ঘরে ঢুকেই তারা উপলব্ধি করেন বহুযুগ পরে কোনো মনুষ্য প্রতিনিধিরূপে তারাই প্রথম এ ঘরে এলেন। ঘরময় ঝুল আর জঞ্জাল, যদিও সেগুলো পরিষ্কার করার একটা ব্যর্থ প্রয়াসের ছাপ আছে। সামান্য চলাফেরাতেই বাড়িটির ছাদ ও দেয়াল থেকে ভাঙা পলেস্তারা খসে পড়ে। বেশ কয়েকটা চামচিকের উপস্থিতিও টের পাওয়া যায়। ম্যালেরিয়ার জীবাণু বহনকারী অ্যানিফিলিস মশার সান্নিধ্যে ক্রমে বাড়তে থাকে। ছাদে ওঠার সিঁড়ি আছে একটা, তবে ছাদের বেশিরভাগ আলিশা ভেঙে ধূলিসাৎ। সারা বাড়ি জুড়ে বেশ কিছু বড় গাছ প্রাসাদের শেষ প্রান্ত পর্যন্ত তাদের শিকড় বিছিয়ে অট্টালিকার ক্ষয়কে আরও ত্বরান্বিত ও নিবিড় করেছে। নেক্সট 2 নম্বর কোশ্চেন, telenapota abishkar গল্পে তেলেনাপোতা যাওয়ার জন্য কলকাতা থেকে বাসে আসার অভিজ্ঞতা কেমন?
গল্পের চরিত্রদের গরুর গাড়িতে চেপে তেলেনাপোতা যাওয়ার বর্ণনা দাও, কিংবা কোশ্চেনটা এইভাবেও হতে পারে, তেলেনাপোতা যাওয়ার সমগ্র যাত্রাপথটি বর্ণনা করো। মহানগরী কলকাতা থেকে 30 মাইল দূরে এক অখ্যাত জনমানবহীন তেলেনাপোতায় যাওয়ার উদ্দেশ্যে সম্ভবত কোনো এক পরত্ব বিকেলে ভিড় বাসে ওঠেন গল্পের নায়ক ও তার দুই সঙ্গী। ভাদ্র মাসের পচা গরমে ঝাঁকুনি আর মানুষের ঠেলাঠেলি সহ্য করে 2 ঘন্টার এই বাসযাত্রা। এরই সঙ্গে যুক্ত হয় পথে ধুলো এবং শরীরে ঘামে চটচটে হয়ে যাওয়া এক অস্বস্তিকর অবস্থা। তারপর তারা নেমে আসেন তেলেনাপোতার কাছাকাছি কোনো একটি অনামী বাস স্টপেজে। একটা জলার মতো জায়গার ওপর দিয়ে ঘর ঘর শব্দে বাসটা পথের বাঁকে অদৃশ্য হয়ে যায়। তখনও সন্ধে নামেনি, কিন্তু চারিদিকের ঘন অরণ্যে জায়গাটি অন্ধকারচ্ছন্ন। কিছুটা সময় উপযুক্ত যানের জন্য প্রতীক্ষার পর কাদা জলের নালার দিক থেকে অতি ক্ষুদ্র আকৃতির গরুর গাড়ি বিচিত্র শব্দে তাদের সামনে উপস্থিত হয়। গরুর গাড়ির ছইয়ের ভেতর তিন সঙ্গী কোনো ক্রমে জায়গা করে নেন। এরপর ঘনান্ধকার জঙ্গল ভেদ করে সুড়ঙ্গের মতো পথ ধরে একটু একটু ধরে করে এগোতে থাকে এই অতি ক্ষুদ্র গো শকট। গাড়ির ঝাঁকুনিতে সওয়ারিদের মধ্যে মাঝে মধ্যেই অনিচ্ছাকৃত সংঘর্ষ ঘটে। চারপাশের অভেদ্য অন্ধকারে তাদের চেতনা বিলুপ্ত হচ্ছে বলে মনে হয়। মনে হয় চেনা পৃথিবীকে ছেড়ে তারা বহুদূর চলে এসেছে, যেখানে সময় নিস্তব্ধ ও নিশ্চল। হঠাৎ জঙ্গলে চিতাবাঘের হাত থেকে রক্ষা পেতে গাড়োয়ানের ক্যানেস্তারা বাজানোর উৎকট আওয়াজ হুঁশ ফেরে তাদের। কৃষ্ণপক্ষের চাঁদের আলোয় তারা দেখতে পান দুপাশে আবছা প্রাচীন অট্টালিকা, ভগ্ন মন্দিরে ধ্বংসাবশেষ, মহাকালের ক্ষতচিহ্ন নিয়ে দাঁড়িয়ে। দু তিনবার বাঁক ঘুরে গরুর গাড়িটি শেষ পর্যন্ত একটি ভগ্ন অট্টালিকার সামনে এসে দাঁড়ায়।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।